কি রে, তুই আবার ওই জামাটা পরেছিস? চার দিন ধরে একই জামা পরে যাচ্ছিস, লোকে দেখলে কি বলবে?
তো কি হয়েছে, এই জামাটা আমার লাকি জামা, এইটা পরে গেলে পরীক্ষা ভালো হয়, তো আমি এটাই পরে যাব। আসছি। ভাব আছে জামাতেই ভাত তবু।
চুলটার কি অবস্থা তোর? চুলটার ডগটা একটু কাটবি, আর নখগুলো নখগুলো আজকেই কাটবি।
না না, পরীক্ষার আগে চুল কাটা নখ কাটা কোনো কিছুই যাবে না। যদি বিদ্যা বেরিয়ে যায় চুল কেটে দিলে? না না, চুল কাটবোই না। উত্তর উত্তর উত্তর। আরে আর সময় নেই রিভাইজার, পরীক্ষা দিতে যেতে হবে, বেরিয়ে যাই। এক মিনিট, বই খুলে রেখে গেলে বিদ্যা পালিয়ে যায়, যদি পরীক্ষার হলে গিয়ে সব ভুলে যায়। না না, বইগুলো আগে গুছিয়ে রেখে দিই।
কি রে, তোর পরীক্ষা শুরু হতে তো আর দশ মিনিট বাকি আছে, তুই এখনো যাসনি কেন?
আমি তো লাল বাসের জন্য ওয়েট করছি। আগের দিন ওই বাসে করে গিয়েছিলাম, আমার পরীক্ষা খুব ভালো হয়েছিল, তাই জন্যই তো দাঁড়িয়ে আছি।